পূর্ব বর্ধমানের দুই আসনেই লোকসভা নির্বাচনে জয়ী তৃণমূল। বর্ধমান পূর্ব ও বর্ধমান দুর্গাপুর দুটি আসনেই জয়ী ঘাসফুলের প্রার্থীরা। দু হাজার চোদ্দ সালে বর্ধমান দুর্গাপুর আসনে জয়ী হয়েছিল তৃণমূল। জয়ের ব্যবধান ছিল পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো একুশ ভোট। দু হাজার উনিশ সালে আসনটি হারে তৃণমূল। জেলায় প্রথম খাতা খোলে বিজেপি, তবে জয়ের মার্জিন ছিল সামান্যই। পদ্মফুল জয়ী হয় আঠেরোশো উনচল্লিশটি ভোটে। দু হাজার চব্বিশে আবার আসনটি পুনরুদ্ধার করল তৃণমূল। কীর্তি আজাদ হারালেন দিলীপ ঘোষকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একাশি ভোটে। তৃণমূলের প্রাপ্ত ভোটের শতাংশ সাতচল্লিশ দশমিক নয় সাত এবং বিজেপির আটত্রিশ দশমিক সাত নয়। এই কেন্দ্রে বামেদের ভোট হার দশ দশমিক দুই চার। বর্ধমান দুর্গাপুরের সাতটি বিধানসভার ছয়টিতেই জিতেছে তৃণমূল। তৃণমূল সব থেকে বেশি ভোট পেয়েছে মন্তেশ্বরে। বিজেপির দিলীপ ঘোষ জিতেছেন মাত্র একটি বিধানসভায়। দুর্গাপুর পশ্চিমে তৃণমূল হেরেছে এগারো হাজার ছশো বিরাশি ভোটে। মোট সাতটি বিধানসভার মধ্যে দুর্গাপুর পশ্চিম, দুর্গাপুর পূর্ব এবং বর্ধমান দক্ষিণে মন্দের ভালো ফল করেছে গেরুয়া প্রার্থী। শহর বর্ধমানের মধ্যেই সীমাবদ্ধ বর্ধমান দক্ষিণ বিধানসভা। বর্ধমান পৌরসভার মোট পঁয়ত্রিশটি ওয়ার্ড নিয়েই বর্ধমান দক্ষিণ বিধানসভার পরিধি। দুর্গাপুর পশ্চিম জিতেছে বিজেপি। এছাড়াও দুর্গাপুর পূর্ব এবং বর্ধমান দক্ষিণ বিধানসভা মুখ ফেরায়নি বিজেপির থেকে। বর্ধমানের শহুরে ভোটাররা আপাত চোখে দেখে মনে হচ্ছে বিজেপির পক্ষেই আছে। যদিও বর্ধমান দক্ষিণ বিধানসভায় জিতেছে তৃণমূল, তবে জয়ের ব্যবধান খুব কম। সাত হাজার দুশো অষ্টআশি ভোটে বর্ধমান শহরে তৃণমূল এগিয়ে আছে বিজেপির থেকে। বর্ধমানের পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে বিজেপি এবারে জিতেছে কুড়িটি ওয়ার্ডে, তৃণমূল জিতেছে পনেরোটি ওয়ার্ডে। কিন্তু কুড়িটি ওয়ার্ডে বিজেপির নামমাত্র মার্জিনে জেতায় সামগ্রিকভাবে বর্ধমান দক্ষিণে জিতে গেছে তৃণমূল। দু হাজার চব্বিশ সালে বর্ধমান পৌরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে কুড়িটিতেই বিজেপি জিতলেও ঠিক দু বছর আগে অর্থাৎ দু হাজার বাইশ সালে পৌরসভা ভোটে সব ওয়ার্ডে অর্থাৎ পঁয়ত্রিশটি ওয়ার্ডেই ব্যাপক ভোটে জিতেছিল তৃণমূল। ভোট হয়নি, প্রহসন হয়েছিল। তৃণমূলের দিকে আঙুল তুলেছিল বাম ও বিজেপি। সেই অভিযোগ কি তাহলে সত্যি? বিতর্ক উস্কে দিচ্ছে এবারের লোকসভা নির্বাচনের ফল।
বর্ধমান দক্ষিণ বিধানসভা অর্থাৎ শহর বর্ধমানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে খোকন দাস পেয়েছিলেন একানব্বই হাজার পনেরো ভোট। বিজেপি প্রার্থী সন্দীপ নন্দী পেয়েছিলেন বিরাশি হাজার নশো দশ ভোট। তৃণমূল এই কেন্দ্রে জিতেছিল আট হাজার একশো পাঁচ ভোটে। তৃণমূল পেয়েছিল চুয়াল্লিশ দশমিক তিন দুই শতাংশ ভোট। বিজেপি পেয়েছিল চল্লিশ দশমিক তিন আট শতাংশ ভোট। দু হাজার একুশ সালে পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে বিজেপি জেতে সতেরোটিতে। এবারের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে বর্ধমান দক্ষিণ বিধানসভায় তৃণমূল পেয়েছে বিরানব্বই হাজার ছশো বিরানব্বই ভোট, বিজেপি পেয়েছে পঁচাশি হাজার চারশো চারটি ভোট। শতাংশের বিচারে তৃণমূল পঁয়তাল্লিশ দশমিক নয় তিন শতাংশ এবং বিজেপি বিয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট পেয়েছে। ব্যবধান সাত হাজার দুশো অষ্টআশি ভোটের। শতাংশের বিচারে তিন দশমিক ছয় দুই শতাংশ ভোটে বিজেপি হেরেছে তৃণমূলের কাছে। দু হাজার একুশের বিধানসভা ও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল পাশাপাশি রাখলে দেখা যাবে এবারের ভোটে মেরুকরণ হয়েছে। দু হাজার একুশ সালে সংখ্যালঘু আধিক্য যে ওয়ার্ডগুলিতে ছিল সেখানেও ভালো ফল করেছিল বিজেপি, কিন্তু এবার তার উল্টো হয়েছে। জলের অভাব, রাস্তা বেহাল, আলো নেই, ট্যাক্স বেশি। বর্ধমান শহরে প্রত্যক্ষ ইস্যুর অভাব ছিল না। ছিলেন বিজেপির জাতীয় পদাধিকারী তারকা প্রার্থী দিলীপ ঘোষ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সেই সুযোগ ছিল না। প্রার্থী ছিলেন জেলার পরিচিত মুখ সন্দীপ নন্দী। তুলনায় দেখা যাবে দিলীপ ঘোষের বর্ধমান শহরে আরও বেশি ভালো ফল করা উচিত ছিল।
সংগঠন আছে, লোক আছে, ভোটও দেখুন আটত্রিশ পার্সেন্টের বেশি আমরা পেয়েছি, কিন্তু সেই যে গতি, সেই জোশ, সেটা কমে গেছে। কেন? হতে পারে সামনে যাকে দেখছে তার উপরে ভরসা কম, বা লোক বাড়ি থেকে বেরোলে কেস খেতে হয়, মার খেতে হয়, তারপরে কী হবে এই চিন্তা শুরু হয়ে গেছে। ভোটের আগে যারা বেরোচ্ছিল না বলে দাদা ভোট তো হবে, সবাই নেতারা বাড়ি চলে যায়, আমাদের কী হবে, সেই প্রশ্নের উত্তর তারা পাচ্ছে না। তো যখন গণ্ডগোল হয়েছে আর হবেই জানে সবাই, সেই চিন্তায় অনেকে বেরোয়নি, কাজ করেনি, সংগঠন একদম মাটিতে মিশে গেছিলো। আমি আমি তো এক বছর দেড় বছর লেগে মেদিনীপুরে রেডি করেছিলাম, দুর্গাপুরে গিয়ে দেখি বর্ধমানে কার কর্মীরা বেরোয়নি, শেষ পর্যন্ত বেরোয়নি। হ্যাঁ, আমি সেই জন্য পাবলিককে ডাইরেক্ট অ্যাড্রেস করে একটা বাতাবরণ তৈরি করেছিলাম। সবাই বলছিল বিজেপি জিতবে, দিলীপ দা জিতবে, এইটা দেখে আমাদের ধারণা হয়েছিল আমরা জিতে যাব। সার্ভে বিধানসভা নির্বাচনের পরে যে হিংসা হয়েছে, পোস্ট ফলে বহু কর্মী বসে গেছেন, বুথ সভাপতিরা বসে গেছেন, তারা কাজ করতে চাননি। সেখানে নূতন লোককে নিয়োগ করে সংগঠন চাঙ্গা করার চেষ্টা হয়নি।
বছরের পর বছর কোনো মিটিং হয়নি, জেলারও পুরো মিটিং হয়নি, মণ্ডলের মিটিং হয়নি, সেটা আমি গিয়ে দেখলাম। আর মেদিনীপুরেও ছিল, সেটা আমি এক বছর লেগে করেছিলাম। তারপরে অদল বদল হয়েছে জেলা থেকে মণ্ডল নিচ অবধি, তো নতুন লোকেরা এসছে, তাদের এফিসিয়েন্সি বাড়াবার ট্রেনিংয়ের ব্যবস্থা সেটাও হয়নি, ফলে তাদের এফিসিয়েন্সি ছিল না, নির্বাচন চালাবার মতো টিমই তৈরি হয়নি আমাদের কাছে।
ব্যর্থতা কার? বিজেপির অন্দরে এই নিয়ে শুরু হয়েছে চর্চা। অভিযোগ, দলের কর্মীরা মার খান, কেস খান, ঘর ছাড়া হন, কিন্তু আঁচড় লাগে না জেলা পদাধিকারীদের গায়ে, হেলদোল নেই তাদের। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ চার বছরে বর্ধমানে ধীরে ধীরে শেষ হয়ে গেল দলটা। নিশ্চুপ রাজ্য বিজেপির দায়িত্বে থাকা নেতারা। কর্মীদের মতে জেলায় দলের সোশ্যাল মিডিয়া সর্বস্ব সভাপতির কৃতিত্বে সিপিএম এর বাড়বাড়ন্ত, বিজেপির বাড়া ভাতে ছাই দিয়েছে বাম। তাই আজ অপ্রাসঙ্গিকের পথে বিজেপি। পূর্ব বর্ধমান থেকে বিশ্বরূপ যশ, দীপশিখা মুখার্জি ও শর্মিষ্ঠা মুখার্জির প্রতিবেদন, রাজনীতি বাংলা।